তো প্রিয় দর্শক, একদম ধামাকাদার সেট আপ কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। দুর্দান্তভাবে চলছে একদম সাউন্ড সিস্টেম আর বেটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম সরাসরি দেখাচ্ছি। আর এখানে অনেক দর্শক রয়েছে। তো চলো খুব শিগগির মধ্যে শুরু হবে এখান থেকে অনুষ্ঠান। কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর চলছে ধামাকাদার অনুষ্ঠান বক্স। তো চলো, ফাটাফাটি লাগবে তোমাদের। নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি পশ্চিম মেদিনীপুর। আর পশ্চিম মেদিনীপুর যাওয়ার আগে দেখতে পাচ্ছেন এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন বাগানটা, এটা একদম রজনী ফুলের বাগান, একদম ভিউটা অসাধারণ। এখান দিয়ে একদম বেরিয়ে যাচ্ছি, যাওয়ার পথে দেখতে পেলাম রাস্তার ধারে, তাই দাঁড়িয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ওখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মী গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে পুরো পশ্চিম মেদিনীপুরে গিয়ে একটা ধামাকাদার বক্স কম্পিটিশান এবং বল খেলা সহ পুজো চলছে। তো চলুন আজকে Shyam Vai আপনাদেরকে দেখাবো সরাসরি, দেখতে থাকুন, আশা করছি সবাই ভালো লাগবে। আর লক্ষ্মী এখানে দাঁড়িয়ে রয়েছে। ভিডিও তো অনেকেই বানায়, ভিডিও অনেকে বানায়, অনেক ফেমাস, আমাদের থেকে অনেক ফেমাস, আমরা কিছুই ফেমাস নয়, সিকি ফেমাস নয়, তো আমাদের থেকে অনেক ফেমাস আছে, ঠিক আছে, যারা ছাপড়ি পোনা করে ভিডিও বানায়। আমাদের ভিডিওগুলো অনেক খরচের ব্যাপার আছে। এই দেখতে পাচ্ছেন গাড়ির তেল পুড়িয়ে এত দুপুরবেলা বেরিয়ে যাচ্ছি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে পশ্চিম মেদিনীপুরে যাচ্ছি একটা পুজো অনুষ্ঠান আপনাদেরকে শেয়ার করার জন্য, ঠিক আছে। তো চলুন সাথে থাকুন আর সঙ্গে থাকুন। আর ভিডিওটাকে যারা পশ্চিম মেদিনীপুর থেকে দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের এলাকার জিনিসটা দেখছি। আর যারা ক্লাব থেকে দেখছো ওখানে কমিটি থেকে, তোমাদেরকেও বলবো এই দুপুর তিনটার সময় বাড়ি থেকে বেরিয়েছি এই গরমের দিনে, অ্যাকচুয়ালি রঘুদার কথা আর জন্যই যাচ্ছি, রঘুদার জন্য। তো রঘুদাকে প্রথমে ধন্যবাদ জানাই। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি।
তো এই দুপুরবেলা দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি যেটা পূর্ব মেদিনীপুর থেকে জোসার ব্রিজ, সেই জোসার ব্রিজ পাড়িয়ে যাচ্ছি। আর জীবনে যে কোনো জিনিস মেহনত কষ্ট করে একদিন তুমি ফল নিশ্চয়ই পাবে, তাই পেরাপুর ভিডিওগুলো বানিয়ে থাকি। এই রোদের বেলা দেখতে পাচ্ছেন জোসার ব্রিজে সেরকম কিন্তু কেউ নেই দর্শক বন্ধুরা। একদম চলে যাচ্ছি পশ্চিম মেদিনীপুরের উদ্দেশ্যে কোলাঘাট থেকে Shyam Vai। তো চলুন আপনাদেরকে গিয়ে আমরা দেখাচ্ছি সেই জায়গায় ঘটনা।
আর বন্ধুরা, আজ পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai এসেছি জয়রামপুর, পশ্চিম মেদিনীপুর জয়রামপুরে এসেছি। এখানে একটা অনুষ্ঠান হয় জয়রামপুর বটতলায়। আর আপনাদেরকে যে দেখাচ্ছি এখানে যে অনুষ্ঠানটা কি আছে, কি পুজো, শিব পুজো এবং গাজন উপলক্ষে এখানে হচ্ছে একদম খেলাধুলার ব্যবস্থা এবং ছদিন ব্যাপী অনুষ্ঠান হয় এখানে, সব কমিটির পক্ষ থেকে হয় এবং অষ্টম পর হয়। তো আপনারা সরাসরি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন কমিটির কয়েকজন ভাইরা রয়েছে, দাদারা রয়েছে, সম্মানীয় ব্যক্তিরা রয়েছে। তো এটা গ্রামের উদ্যোগেই হয় অনুষ্ঠানটা, পাড়া মানে পাড়া আর গ্রামের সবই আর কি মানুষের অনুষ্ঠানে এই অনুষ্ঠানটা হয়।
না পাড়া
দীর্ঘ প্রায় বাপ ঠাকুর দাদার আমল থেকেই কিন্তু হয়ে আসছে অনুষ্ঠান। তো চলুন এখানে কিছু মানুষের থেকে জেনে নেবো, যারা সিনিয়র মানুষ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ রয়েছে এবং হচ্ছে এদিকে দেখাও, তো সবাই রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খেলাটা এক্ষুনির মধ্যেই শুরু হবে এই জায়গায়। তো কত বছর ধরে হচ্ছে কাকু, আপনার নামটা, বয়স কত হয়েছে এখন, কত বছর ধরে হচ্ছে অনুষ্ঠান?
অনতার মাইতি। ভয় পেলে আটান্ন। এর অনুষ্ঠান আমাদের আমার দেখেছি বাপ ঠাকুরদার আমল থেকে এটা হচ্ছে।
তো দীর্ঘদিন ধরেই চলছে অনুষ্ঠান। আজকে কি আছে অনুষ্ঠান?
আমার নাম দীপক দাস।
আজকে কি অনুষ্ঠান আছে?
আজকে আছে ক্রীড়া প্রতিযোগিতার আজকে ফাইনাল।
আচ্ছা
এরপরে রাত্রি ন ঘটিকায় হচ্ছে নদিয়া থেকে আসা একটা dance group, Subarna dance group, ওইটা।
আচ্ছা আচ্ছা। তো চলো বন্ধুরা, একদম ছদিন ব্যাপী অনুষ্ঠান হয় গ্রামের পাড়ার এই দাদা ভাইদের উদ্যোগে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর একদম খেলার মাঠ রেডি রয়েছে এবং তার সাথে ডিজে সেট আপেরও ব্যবস্থা রয়েছে খুব শিগগিরই মধ্যে। ভাই সেখানে টেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন অর্কেস্ট্রা না হাঙ্গামা রয়েছে অনুষ্ঠান। আর দেখতে পাচ্ছেন এপাশে ডাঙাও রয়েছে, তো দর্শক দেখার জন্য অনেক অসুবিধা নেই। সেপাশে বরবটি মুখগোড়ায়ের বাড়ি, আর এপাশে বসে যাবে দর্শক। আর দেখতে পাচ্ছেন সব কিছুই রয়েছে একদম সেট আপ। ধীরে ধীরে কিন্তু এই জায়গায় ভিড় লাগতে শুরু হয়েছে। আর বক্সের বড় একটা ধামাকাদার সেট আপ রয়েছে, তার সাথে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে পুরো ঠাকুরটা দেখানোর চেষ্টা করব। যেই পুজো উপলক্ষে বটতলার গাছের গোড়ায় সেই উপলক্ষেই অনুষ্ঠানটা হয়, সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন এই বন্ধুরা, এই যে যে বটগাছ, এই বটগাছের কাছেই কিন্তু রয়েছে সেই শিব মন্দির। এই শিব পুজো উপলক্ষেই কিন্তু চলে এই অনুষ্ঠান। তো দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি একদম আগলি দিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন শিব ঠাকুরটা আপনাদেরকে দেখাচ্ছি, যেই ঠাকুরের উপলক্ষেই কিন্তু চলছে এই অনুষ্ঠান। এ দেখতে পাচ্ছেন বটগাছের মিডিলে এখানেই শিব ঠাকুর পুজো হয়, সেজন্যই কিন্তু এই অনুষ্ঠানটা হয়। তো চলো ভাই তোমাদেরকে দেখাচ্ছি যেখান থেকে বক্সটা বাজছে মেশিন ঘর। তো চলো মেশিন ঘরে Shyam Vai সরাসরি চলে এসেছি। বিশাল একদম মেশিন পাহাড়ের মতন নিয়ে এসছে, আর একদম ধামাকাদার চলছে এখানে বিশাল মেশিন, তো একদম ফাটাফাটি চলছে।
তো বন্ধুরা, কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি কিভাবে দেখতে পাচ্ছেন চলছে এবং ধামাকাদার হতে চলেছে অনুষ্ঠান। তো চলো সরাসরি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। খুব তোমাদের আশা করছি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে কোলাঘাটের Shyam Vai-এর চ্যানেলটি তোমরা ফলো করে রাখবে।
ধামাকাদার চলছে বন্ধুরা বক্স কম্পিটিশন। Shyam Vai সরাসরি দেখাচ্ছি, একদম পুরো আমানি বেরিয়ে যাবে, একদম ফাটাফাটি চলছে। তো চলো Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আশেপাশে জয় শ্রীরামের একদম পতাকা উড়ছে। চলো মেশিনটা তোমাদেরকে দেখাই, ফাটাফাটি চলছে একদম। তো চলো এই ভিডিওর মাধ্যমে একদম সেটআপটা দেখাচ্ছি।